নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। তো স্বাগত সবাই সঙ্গীতা ফ্যামিলি ব্লগের এই ভিডিওতে। দেখেন নদীর অবস্থা, জলে এমনি টইটুম্বুর। যেই নদী আমরা বাড়ির থেকে কমে বিশ থেকে তিরিশ ফুট নিচে, সেই নদী একদম ঘরের থেকে দেখা যাইতেছে একদম টইটুম্বুর হয়ে রয়েছে। আর বৃষ্টি মানে মুষলধারে বৃষ্টি হইতাছে। এই বৃষ্টি দেখলে কি না খাইতে মন না কন। আর খিচুড়ি কি আর দিলে দিলে ভালো লাগে? এর আগের দিন একবার খিচুড়ি গেছে, আজকে কি আবার খিচুড়ি খাইতাম নি? আজকে আর খিচুড়ি ভালো লাগে না। আজকে তো মনে করতেছে গরম গরম পুরি খাইতাম, সঙ্গে আছে মাংস। তো এই মাংস দিয়ে ফুরি খাইতাম, খুব ইচ্ছা করতেছে। তো মাংস কইছি ওরা মাংস লই আইছে, এখন ফুরি তো খাইতে হইলে তো ফুরি তো রেডিমেড তো আর আইতো না, বুঝছেন না? ইতে সেটি তো তৈরি করতে হইব। তো ময়দাটা মাখতাছি ভালো করে, ময়দাটা মাইখা এখন রাখা দেবো দুপুরবেলা, সন্ধ্যার সময় যা খাওয়ানোর খামো, বুঝছেন নি? হয়েছি ময়দা মাখা রাখা দিতেছি। ময়দাটাও মাখছি, মোটামুটি ভালোই হয়েছে মাখাটা। তো ময়দাটা মাখছি, এবার সন্ধ্যার আগটা দিয়ে আমি মাংসটা করে লাই। কেরে কারেন্টের যা একটা অবস্থা আর কয়ার লাভ নাই। মানে ওই যে এক মাসের দুই মাসের বাচ্চারে যেমন ঘুম পাড়ায় দশ মিনিট পরে ওইটা জায়গা কারেন্টের রুম, কারেন্টের কোনো ভরসা নেই, এই আছে এই নাই। তো মাংস রান্না হয়ে গেছে গা, এদিক দিয়া রাত্র হয়ে গেছে গা, মানে সন্ধ্যার আগেই মাংসটা করে লেছি, এরপরে ফুরিটি করে লেতেছি। দেখেন ফুরিটি কি ফুলাটা ফুলছে, দেখছেন নি? ফুরি গুল হয়েছে না এই কথা আপনারা কইেন না, গুল নাই হইতারে, কিন্তু মেন হয়েছে গিয়া ফুরিটা খাইতে কেরম আর ফুরিটা ফুলে নি, এটা হইছে মেন ফ্যাক্ট, বুঝছেন নি? হয়েছে ফুরি গুল নাই হইতে পারে, কিন্তু মেন হয়েছে গিয়া স্বাদটা ঠিকঠাক থাকতে হবে আর ফুরিটা ফুলতে হইব, এটা হইছে মেন। তো দেখছেন নি কতজন কারিগর আছে আমার, এই সব কারিগর লাগাই দিছি আমি, শুধু বাজুন না, তারা আছে কারিগর তিনজন লাগাইছি, আর আরেকজন বয়ে বয়ে অর্ডার দিতেছে, ভাজতাছি আর দিতাছি আর খাইতাছে, বুঝছেন নি? হইছে ওই দেখেন বুগনি দিয়ে খাইলেতাছে, মানে আর বুগনি না বুটের ডাল, দুপুরবেলা বুটের ডাল রাঁধছিলাম, বুটের ডাল দিয়ে আগে খাইছে, তারপরে মাংস দিয়ে খাইব, বুঝছেন নি? আর ফুরি দেখছেন নি কি সুন্দর ফুলছে। তো সবাই যেমন খাইলেছে, আমরাও দেরি করে লাভ নেই, কারিগর টারিগর লইয়া সব লইয়া বইয়া গেছি গা। ওই দেখেন কি খুশি, কারিগর লইয়া বইয়েছি, কারিগর কি খুশি। তো সবাই মিলে বইয়া গেছি খাইতাম, তো সবাই মিলে খাইলেতাছি। তারারে কইতাছি আস্তে আস্তে খা না, তারা বলে খুব স্পিডে খাবো, তাড়াতাড়ি খাবো, আমার লেগে রাখতেছে না। তো আমিও তাড়াতাড়ি করে তারা লইয়া খাইলেতাছি। তো ভিডিওটা কেমন হয়েছে জানেন। তো এই বর্ষার মধ্যে ফুরি আর মাংস খাইতে সেই স্বাদ লাগে। আরও ফুরি আছে, আরও মাংস আছে, আপনারা আইয়েন, মনে কিছু নিয়েন না। Tata, bye bye.